কোনো রকম তেল আর রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা সংরক্ষণ করা যাবে মাসের পর মাস। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করব টক ঝাল মিষ্টি আমরার আচার। চলুন দেখে নিই কীভাবে এই আমরার আচার তৈরি করতে হয়। আমরার আচার তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণে আমড়া নিয়েছি। আমড়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর হালকা করে ছুরি দিয়ে দাগ কেটে নিয়েছি। যেহেতু আস্ত আমড়া, মশলাটা যেন খুব ভালোভাবে আমড়ার মধ্যে প্রবেশ করতে পারে তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব আর সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর অ্যাড করব ওয়ান ফোর টি স্পুন লাল মরিচের গুঁড়া। তারপরে অ্যাড করব তিন টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা বেশ অনেকদিন সংরক্ষণ করা যাবে আর আচারটা খারাপ হবে না। তারপরে অ্যাড করব এক কাপ পরিমাণে চিনি। আমি এখানে এক কাপ চিনি দিয়েছি, আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন, আবার চাইলে এখানে আখের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এখন হচ্ছে সব কিছু দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এই আমড়াগুলোকে রেস্টে রেখে দেব প্রায় তিরিশ মিনিট। তিরিশ মিনিটে আমড়াগুলো থেকে অনেকটা পানি ছাড়বে, চিনি গলে গিয়ে তারপর হচ্ছে আচারটা তৈরি করব। এই তো ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন হচ্ছে ঢাকনাটা খুলে নেব। তারপর হচ্ছে আমড়াগুলোকে সরাসরি যেই হাঁড়িতে আমি আচারটা তৈরি করব সেই হাঁড়িতেই নিয়ে নেব। চিনিটা গলে গিয়ে আমড়া থেকে বেশ অনেকটা পানি উঠেছে। এখানে আমি আরও এক কাপ পানি অ্যাড করব যেন আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। এখন হচ্ছে সরাসরি প্যানটাকে চুলায় বসিয়ে দেব আর সামান্য কিছু মশলা অ্যাড করব। আমি এখানে শুকনো মরিচ নিয়েছি দুইটি আর তেজপাতা আর নিয়েছি এলাচ। তারপরে এখানে অ্যাড করব আচারের মশলা। আমি এখানে আচারের মশলাটা আগেই তৈরি করে রেখেছিলাম পাঁচফোড়ন দিয়ে। এই মশলাটা কিভাবে তৈরি করতে হয় আমার আরও আচারের রেসিপি আছে চ্যানেলে, আমের আচার। সেই আমের আচারের মধ্যে কিন্তু আমি এই রেসিপিটাও তৈরি করেছিলাম, আপনারা চাইলে আমার আমের আচারটা দেখে আসতে পারেন। এখন হচ্ছে চুলাটা অন করে দেব আর চুলার জালটাকে একদম মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এই আচারটা তৈরি করতে হবে। যেহেতু আস্ত আমড়ো, আমড়াগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুটা সময় দিয়ে এই আচারটা তৈরি করতে হবে। ফিরে আসবো প্রায় তিরিশ মিনিট পর, আর তিরিশ মিনিটে কিন্তু আমড়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই তো ফিরে আসলাম প্রায় তিরিশ মিনিট পর, ঢাকনাটা খুলে নেব, দেখবো আমড়াগুলো কেমন সিদ্ধ হয়েছে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর আমড়ার আচারটা খেতে কিন্তু ভীষণ মজার ছিল। আচারটা তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আচারটা পরিবেশন করে নেব। আপনারা চাইলে এই আচারটা তৈরি করে সংরক্ষণ করতে পারবেন মাসের পর মাস। আর আচারটাকে ঠান্ডা করে এয়ারটাইট বয়মে করে কাচের জারে সংরক্ষণ করবেন। আচারটা খুব ভালো থাকবে, অনেকদিন সংরক্ষণ করা যাবে। এই তো আমি আচারটা পরিবেশন করে নিয়েছি। আচারটা দেখতে যেমন লোভনীয় ছিল, খেতে কিন্তু ভীষণ মজার ছিল। আপনারা চাইলে শেয়ার করতে পারেন পরিবারের সবার সাথে। আমার চ্যানেলে এরকম অনেকগুলো আচারের রেসিপি আছে, চাইলে আপনারা আমার চ্যানেল ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখুন কতটা লোভনীয় লাগতেছে।
জান্নাতে লোল পড়তেছে, খাইয়াল একটা
আরে যাইবে দেখবো আর।
খাইবো আর আমরা খাইতাছি।